হলে দফতরের হানা উদ্ধার একাধিক হরিণের শিং সহ প্যাঙ্গোলিনের আঁশ, গ্রেপ্তার দুই। পশ্চিম বর্ধমান জেলার আসানসোলের কুলটি থানার চলবলপুর এলাকায় একটি ম্যারেজ হলে হানা দিয়ে সম্বর হরিণের শিং ও প্যাঙ্গোলিনের আঁশ পেল বন দপ্তরের আসানসোল টেরিটোরিয়াল রেঞ্জের একটি দল। গ্রেপ্তার করা হয়েছে দুজনকে। এ প্রসঙ্গে বন দপ্তরের আসানসোল টেরিটোরিয়াল রেঞ্জের রেঞ্জ অফিসার তমালিকা চন্দ শুক্রবার বলেন, বৃহস্পতিবার সকালে আমরা গোপন সূত্রে খবর পাই যে আসানসোলের কুলটি থানার চলবলপুর এলাকায় গীতাঞ্জলি ম্যারেজ হলে বেশ কয়েকজন আছেন। তাদের কাছে সম্বর হরিণের শিং ও প্যাঙ্গোলিনের আঁশ আছে। তারা এইসব জিনিস পাচার করার জন্য এনেছে। সেই মতে বন দপ্তরের একটি দল সেখানে হানা দেয়। তল্লাশিতে সেখান থেকে পাওয়া যায় সম্বর হরিণের এগারোটি শিং ও সাতটি প্যাঙ্গোলিনের আঁশ। গ্রেপ্তার করা হয় দুজনকে। ধৃত দুই ব্যক্তির নাম গণেশ প্রসাদ ও সুকুমার বাউরি, দুজনেই ঝাড়খণ্ডের বাসিন্দা। তমালিকা দেবী আরও বলেন, এদিন দুজনকে আসানসোল আদালতে তোলা হয়েছে। ধৃতদের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা করা হয়েছে। উদ্ধার হওয়া হরিণের শিং ও প্যাঙ্গোলিনের আঁশ দুর্মূল্য। এইসব জিনিসের বাজার দর হয় না, কেননা প্রাণীদেরকে মেরে পাচারকারীরা এইসব সংগ্রহ করেছে। এখন বন দপ্তর ধৃতদেরকে জেরা করে জানার চেষ্টা করছে এইসব জিনিস পাচার চক্রের পেছনে কে বা কারা আছে, তার তদন্ত চলছে। পশ্চিম বর্ধমান থেকে কাজল মিত্রের রিপোর্ট, নিউজ Samaj Hitaishi.
সকালের দিকে আমরা খবর পাই যে কিছু ওয়াইল্ড লাইফ আর্টিকেল ডিলিংস হবে আহ, চলবলপুরে, আহ, কুলটি থানার আন্ডারে। তো সেই খবর পেয়ে আমরা যাই চলবলপুরের গীতাঞ্জলি ম্যারেজ হলে। সেখান থেকে আহ, দুজন ব্যক্তিকে আমরা আটক করি। আম, সম্বর আহ, হরিণের আহ, শিঙের টুকরো এগারোটি টুকরো ছিল, আর সেটার সাথে উম, প্যাঙ্গোলিনের আঁশ সাতটা ছিল।
এটা নামা, ফ্ল্যাশটা নামা, আলো নামা।
তো দুজন ব্যক্তিকে, তারা ঝাড়খণ্ডের বাসিন্দা, তাদের গ্রেপ্তার করা হয়। আহ, দুজন ব্যক্তির নাম সুকুমার বাউরি ও গণেশ আহ, যাদব, গণেশ প্রসাদ।
এটা কোথা থেকে আনা হচ্ছিল সেরকম?
এটা ওরা ওদের বাড়ি ঝাড়খণ্ডে, আহ, তো সম্ভবত ওরা এখানে কাউকে বিক্রি করতে এনেছিল, সেরকমই আহ, আমাদের জেরার পরে ওরা জানায় যে ওরা বিক্রি করতে এনেছিল।
মানে ঝাড়খণ্ডের দিক থেকে এসেছিল এটা এই রাজ্যে?
ঝাড়খণ্ড ঝাড়খণ্ডের থেকে এসেছিল।
বলছি, এটা আনুমানিক দাম কি হতে পারে?
দেখুন, ওয়াইল্ড লাইফ আর্টিকেল সবসময় অমূল্য। তো ফরেস্টের কাজ হচ্ছে কনজারভেশন করা ওয়াইল্ড অ্যানিমালসের ফরেস্টকে। আমরা এটার মূল্য নির্ধারণ কখনোই করি না।
কোথা থেকে নিয়ে আসছিল ম্যাডাম এটা?
ওরা ঝাড়খণ্ডের বাসিন্দা, ওরা এখানে বিক্রি করার জন্য এ- এনেছিল, এটুকু জানতে পেরেছি। কোথা থেকে কোথায় নিয়ে যাচ্ছিল সেটা জানতে পারিনি। সম্ভবত এখানে কোনো বায়ার পেয়েছিল, সেই জন্য এসেছিল।
ম্যাডাম, পুরুলিয়াতে বাঘের পায়ের ছাপ দেখা যাচ্ছে। আমরা একদম পুরুলিয়া সংলগ্ন একটা রাজ্য, মানে জেলা। তো দামোদর পেরিয়ে যদি বাঘ এইদিকে চলে আসে, আমাদের এদিকে বন দপ্তর কতটা তৈরি?
দেখুন, বন দপ্তরকে সবসময় তৈরি থাকতে হয়। আম, বাকি তো সিচুয়েশনের উপর নির্ভর করবে আহ, যে আসলে কতটা কি আমরা কিভাবে ব্যবস্থা নেব, তখন আহ, পরিস্থিতি বুঝে আমরা ব্যবস্থা নেব অবশ্যই।
আপনার নাম?
আমার নাম তমালিকা চন্দ, আমি range officer, Asansol territorial range.
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা R C eighty Bengal Ambuja City Centre, Durgapur ষোলো, near Jorahat Rotary. Phone number seven four zero seven two five zero triple five অথবা nine zero six four six two zero double four.